রাত তখন সাড়ে বারোটা। গ্রামের ফাঁকা রাস্তায় একা হাঁটছিলাম আমি। চারদিকে শুধু ঝিঁঝি পোকার শব্দ আর বাঁশঝাড়ে হাওয়ার সেই শো শো আওয়াজ। হঠাৎ দেখি রাস্তার মাঝখানে একটা লম্বা কালো ছায়া দাঁড়িয়ে আছে। আমি চোখ বন্ধ করলাম, আবার খুলতেই দেখি ছায়াটা আমার দিকেই এগিয়ে আসছে। ভয়ে আমি দৌড়াতে শুরু করলাম। মনে হলো কেউ আমার পেছনে ছুটছে। দৌড়ে বাড়ির দরজায় ধাক্কা দিলাম, মা, মা, দরজা খোলো! মা দরজা খুলে অবাক হয়ে জিজ্ঞেস করল, কি হলো, হাঁপাচ্ছিস কেন? আমি বললাম, মা, কেউ আমাকে তাড়া করছিল। মা বাইরে তাকিয়ে বলল, বাইরে তো কেউ নেই রে। কিন্তু ঠিক তখনই দেখলাম ভেজা পায়ের ছাপ ঘরে ঢুকছে। আমি আর মা হতভম্ব হয়ে দাঁড়িয়ে মেঝের দিকে তাকিয়ে রইলাম, কিন্তু ঘরে তো আর কেউ নেই।